আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rokomari Platform BD-র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। I hope আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটি 2023 সালের 21শে সেপ্টেম্বর করেছিলাম আপলোড দিব বলে, কিন্তু আজ মানে 24 সাল, এক বছর হয়ে গিয়েছে। মানে আমি কতটা বিজি মানুষ যে আমি আজকে আপলোড দিচ্ছি। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতের কারণে আমি আর আমার বড় বোন মিলে একটি মহিলা মাদ্রাসা এবং এতিমখানা দিয়েছি। মাদ্রাসার অফ ডের দিন বাচ্চারা আবদার করলো যে আন্টি আজকে আমাদের নিয়ে ঘুরতে যেতে হবে। আন্টি বলার মেন কারণ হলো যে তাদের সাথে আমার বড় বোনের মেয়ে মানে আমার ভাগ্নিও পড়ে ক্লাস 7-এ। তাই অনেক ভেবেচিন্তে বের করলাম যে জলসিড়ি সেন্ট্রাল পার্কে নিয়ে যাব, কারণ এলাকার খুব কাছাকাছি 300 ফিটে এটির অবস্থিত। জলসিঁড়িতে পৌঁছানোর আগেই রাস্তার মাঝে কত সুন্দর সুন্দর জায়গা, তাই কিছু কিছু জায়গায় নেমে কিছু পিকচার তুলে ফেললাম। পুরো জলসিঁড়ি এলাকাটাই মনোরম পরিবেশ দিয়ে ঘেরা। এই যে আমরা চলে এসেছি, এখানে ভিডিও করা বারণ ছিল তাই এখানে ভিডিও করে নি, টিকিট কেটে নিয়েছি। তখন টিকিট প্রাইস ছিল 100 টাকা করে, এখন মেবি এটা 200 টাকা করে ফেলেছে। আসার সাথে সাথেই সবাই খেলাধুলাতে বিজি হয়ে গিয়েছে। জায়গাটা কিন্তু আসলে অসাধারণ, অনেক বড় একটা প্লেস নিয়ে তৈরি করেছে তারা, এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি। এই পুরো এলাকাটা কিন্তু সেনাবাহিনীদের আন্ডারে, আর এই জলসিড়ি সেন্ট্রাল পার্কটা তৈরি করেছে তারাই। কেউ যদি আমার ভিডিও দেখে আবার এভাবে স্লিপারে উঠতে চান তাহলে কিন্তু সেনাবাহিনী আগে খুঁজবেন যে তারা আশেপাশে আছে কিনা, না থাকলেই টুপ করে উঠে যাবেন।
নামো নামো।
বসার এই প্লেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই বড় বোনকে দিয়ে একটা ভিডিও বানিয়ে নিলাম।
আন্টি সব কষ্ট বৃথা গেছে।
নদীর উপরের ইয়াটা আমার কাছে নদীর উপরের এরকম জায়গা অনেক ভালো লাগে।
রেস্টুরেন্টটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন এটা ওপেন করেনি। মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা পুরোটা কাজ এখনও অসম্পূর্ণ, কিন্তু এটা তো এক বছর আগের ভিডিও, এখন মনে হয় এটা পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের একজন স্টুডেন্ট নাস্তা নিয়ে এসেছিল, তাই সবাই একটু একটু করে খেয়ে নিয়েছিলাম।
এখন কেউ নাই, এখন মুখ খুইলাও খাইতে পারবো।
এই শপটার মধ্যে ড্রেস কালেকশনগুলি খুবই সুন্দর ছিল। ভিতরে ভিডিও করা নিষেধ ছিল, তাই তাদের অনুমতি নিয়ে বাইরের সাইডে ভিডিও করেছিলাম।
আমি কোথায়?
সাপে খাইছে আমাদেরকে।
সব গোলক ধাঁধা। আহা,
যারা নিরিবিলি সবুজে ঘেরা মনোরম পরিবেশে ঘুরতে পছন্দ করে, আমার মতে তাদের জন্য এই জায়গাটা বেস্ট একটা প্লেস।
হ্যাঁ।
মাশাআল্লাহ, জায়গাটা খুবই সুন্দর ছিল। আশা করছি কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে। প্রায় 3টার কাছাকাছি বেজে গিয়েছে। আমরা সকাল সকাল চলে এসেছিলাম এখানে লাঞ্চ করার জন্য। বাচ্চাদের নিয়ে যাই উত্তরা কাচ্চি দরবারে। এখান থেকে বের হওয়ার পরপরই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তাই আর ভিডিও করা হয়নি। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। Please subscribe my channel, ring বাটনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু, যেন আমার ভিডিওটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।